ব্রহ্মভূতঃ প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পরাম। ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ্ ভগবত গীতার অষ্টাদশ অধ্যায়ের 54 নম্বর শ্লোক। ভাবানুবাদ: ব্রহ্মভাব প্রাপ্ত ব্যক্তির শোক বা আকাঙ্ক্ষা কিছুই থাকে না। তিনি সর্বভূতে সমভাবাপন্ন থেকে আমাতে পরম ভক্তি লাভ করেন। ভক্ত্যা মামভিজানাতি ইয়াবন যশ্চাস্মি তত্ত্বতঃ ততো মাম তত্ত্বতো জ্ঞাত্বা বিশতে তদনন্তরম। আমি যাহা ও যেরূপ তাহা সত্য সত্যই আমি কে, এই রূপে আমার স্বরূপ জানতে পেরে যিনি আমাতে প্রবেশ করেন তিনি স্বয়ং পরমানন্দ স্বরূপ হয়ে যান। সর্বকর্মাণপি সদা কুর্বাণো মদ্ব্যপাশ্রয়ঃ মৎপ্রসাদাদবাপ্নোতি শাশ্বতম পদমব্যয়ম। আমাকে আশ্রয় করে সর্বদা সর্বপ্রকার কর্ম করে আমার প্রসাদে তিনি নিত্য শাশ্বত অব্যয় পদ প্রাপ্ত হয়ে থাকেন। চেতসা সর্বকর্মাণি ময়ি সংন্যস্য মৎপরঃ বুদ্ধিযোগমুপাশ্রিত্য মচ্চিত্তঃ সততং ভব। তুমি মনের দ্বারা আমাপরায়ণ হয়ে আমার উপর সকল কর্মভার দিয়ে বুদ্ধি যোগাশ্রয়ে আমাতেই চিত্ত স্থির করো, অর্থাৎ মৎপরায়ণ হও। মচ্চিত্তঃ সর্বদুর্গাণি মৎপ্রসাদাত্তরিষ্যসি অথ চেত্ত্বমহংকারান্ন শ্রোষ্যসি বিনংস্যসি। আমাতে স্থির চিত্ত হয়ে থাকলে আমার দয়ায় সকল দুর্গম পথ পার হতে পারবে। আর যদি তুমি অহংকার বশতঃ আমার কথা না শোনো তবে তুমি বিনষ্ট হবে।
যদহংকারমাশ্রিত্য ন যুধ্যস্য ইতি মন্যসে মিথ্যৈষ ব্যবসায়স্তে প্রকৃতিস্ত্বাং নিয়ক্ষ্যতি। তুমি যে যুদ্ধ করবে না বলে মনস্থির করেছ, তা তোমার ভুল। ক্ষত্রিয় স্বভাবই তোমাকে যুদ্ধে নিযুক্ত করবে। স্বভাবয়েন কৌন্তেয় নিবদ্ধঃ স্বেন কর্মণা কর্তুম নেচ্ছসি যন্মোহাৎ করিষ্যস্য বশোऽপি তৎ। হে অর্জুন, তুমি অজ্ঞানবশত যুদ্ধ করবে না ভাবছ, কিন্তু তোমার পূর্ব সংস্কার তোমাকে যুদ্ধে উৎসাহিত করবে। ঈশ্বরঃ সর্বভূতানাং হৃদ্দেশেऽর্জুন তিষ্ঠতি ভ্রাময়न् সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া। হে অর্জুন, ঈশ্বর সকলের দেহে অবস্থান করে নিজ কর্মবশে সর্বদা মায়ায় বিমোহিত করে যন্ত্রের ন্যায় তার কার্য চালাইতেছেন। ত্বমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত, তৎপ্রসাদাৎ পরাং শান্তিং স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। হে অর্জুন, তুমি সর্বভাবে তাঁর শরণ লও, তবেই তার দয়ায় তুমি পরম শান্তি ও শাশ্বত পদ পাবে। ইতি তে জ্ঞানমাখ্যাতম গুহ্যাতি গুহ্যতরং ময়া বিমৃষ্বৈতদশেষেণ যথেচ্ছসি তথা কুরু। এই আমি তোমার নিকট অতি গুরুতর জ্ঞান প্রকাশ করলাম, ইহা তুমি বিবেচনা করে বোঝো, তোমার যাহা ভালো ইচ্ছা হয় তাহা করো। যথেচ্ছসি তথা কুরু।